হ্যালো স্টুডেন্ট, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ক্লাস সিক্সের দুটো স্কুলে দুটো অঙ্ক প্রশ্নপত্র কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দুটোই এবছরের প্রশ্নপত্র। প্রথমে একটা দেখে নিই আমরা কী দিয়েছে। দেখো এখানে নিচের প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে। 3.05 লিটার সমান সমান কত সেন্টিলিটার? 2.813 দশমিক ভগ্নাংশে 8-এর স্থানীয় মান কত? সত্য মিথ্যা লিখতে বলেছে। দুটি সংখ্যার গুণফল এক হলে একটি সংখ্যা অপরটির অনন্যক হবে। এবার দিয়েছে কি 65কে রোমান সংখ্যায় লেখো। তারপর দিয়েছে কি 135-এর সবথেকে কাছের 10-এর গুণিতকে পূর্ণবর্গ সংখ্যাটি লেখো। তারপর 2 নম্বরে দুটো দিয়েছে, দেখো কত টাকার 1/6 অংশ 12 টাকা, কথায় লিখতে বলেছে 7x - 5। তারপর দিয়েছে কি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। সরল করতে বলেছে 3-এর 8 ভাগ 2-এর 3 এর 1-এর 9-এর 1-এর 6। তারপর দিয়েছে কি প্রদত্ত কোণগুলির কী কী কোণ লেখো, 69 ডিগ্রি, 179 ডিগ্রি, 90 ডিগ্রি। 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত? এরপর আমরা আরেকটা প্রশ্ন দেখে নিচ্ছি। দেখো এখানে কী দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করো। প্রথমে তিনটে দিয়েছে, একটা সংখ্যা দিয়ে দিয়েছে দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কত। দুইয়ের স্থানীয় মানের পার্থক্য হচ্ছে 120, 2000, 1980 না 20। তারপর দিয়েছে দেখো 42-এর রোমান সংখ্যা চারটে দেওয়া আছে, সঠিকটা তোমাদের লিখতে হবে। কোনটি প্রকৃত ভগ্নাংশ? 5.2-এর 3, 10-এর 3, 1-এর 4 না 7-এর 4। এরপর কি দিয়েছে যে শূন্যস্থান পূরণ করো, 2 হেক্টোমিটার 7 মিটার সমান সমান কত মিটার? 6521-এর সবথেকে কাছের 100-র গুণিতকের পূর্ণ সংখ্যা কত সেটা লিখতে বলেছে। এখানে দুটো প্রশ্ন দিয়েছে কি 2 নম্বরে দুটি সংখ্যার যোগফল 8200 এই 82,945 একটি সংখ্যা, 69,100 হলে অপরটি কত? 3-এর 4-এর মধ্যে 1-এর 16 কতবার আছে? এরপর দিয়েছে দেখো দুটি প্রশ্ন কী দিয়েছে কি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটি ঘনবস্তুর ছবি আঁকো যার একটি তল সমতল, একটি তল বক্রতল, কোনটি সমতল কোনটি বক্রতল দেখাও, ঘনবস্তুর নাম কি? আর রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে, রাজিয়া আমাকে কতগুলি কুল দেবে? সরল করতে বলেছে কি 7.8 - 7.8x into 0.2 ভাগ এখানে দিয়েছে কি 1.2। প্রশ্নপত্র দুটো দেখলে যাদের পরীক্ষা হয়নি এরকম ধরনের প্রশ্নপত্রই কিন্তু হবে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।